আসসালামু আলাইকুম। আমাদের আশপাশে কিছু লোক আছে, তারা মনে করে যে সুন্দর পোশাক এবং সুন্দর চেহারা থাকলে এবং সম্পদ এবং টাকা থাকলে মনে করে যে আমি সবচেয়ে বড়, আমি সবচেয়ে ধনী, আমি সবচেয়ে উন্নত, আমার নিচে যারা তারা ধনীও না, উন্নতও না। কিছু কিছু সময় তারা বোধহয় ওই লোকগুলারে মানুষ বলেই মনে করে না। এগুলা ঠিক না। আপনার নিচে যারা আছে তারাও মানুষ, আপনিও মানুষ। কিসের জন্য? মরলে পরে 3.5 হাত মাটি সবার জন্য সমান। ওই ক্ষেত্রে কেউ ধনী না। ধনী তো সেই ব্যক্তি যে মনের ধনী। আমরা মনের ধনী হওয়ার জন্য চেষ্টা করব সবাই, এবং মানুষকে ভালোবাসা দিব, মানুষের কাছ থেকে ভালোবাসা নেব। ভালো থাকবেন।